আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল, কেননা এতদিন আপনাদেরকে মালয়েশিয়ান উড কাঠের ফার্নিচার দেখালেও আজকে কিন্তু আপনাদেরকে অরিজিনাল কানাডিয়ান বোর্ডের যে ফার্নিচার রয়েছে এই ফার্নিচারের বেড দেখাবো। তো এই কারখানায় কিন্তু আসলে শুধুমাত্র বেড তৈরি হয় এমন কিছু না, পাশাপাশি আপনারা ফার্নিচার জগতের সবকিছু আপনারা এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে শুধুমাত্র খাট দেখাবো, কারণ খুব কম প্রাইসে, রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে সেরা কোয়ালিটি আপনারা কিন্তু ফার্নিচার এখান থেকে নিতে পারবেন। তো আজকে যে খাটগুলো দেখাবো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং প্রত্যেকটা খাট খুবই চলমান, বর্তমানে অনেক বেশি চলতেছে। তো এই কারখানার নাম হচ্ছে হোম ফার্নিচার এবং ডোর।
ডোর এন্ড ডোর।
বরাবরের মতো আজকে আমাদের সাথে কথা বলবে বা আমাদেরকে বিস্তারিত জানাবে এই ফার্নিচার ফ্যাক্টরির ওনার নজরুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম নজরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ফরহাদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো শুধুমাত্র খাট দেখতে পাচ্ছি আমরা, আর যেহেতু ফ্যাক্টরি সব ফার্নিচার কিন্তু এখানে থাকেও না, আপনারা আসলে ডেলিভারি দিয়ে দেন।
জি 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 জি।
তো ইনশাল্লাহ এগুলো কিসের বললেন, এগুলো কিসের তৈরি?
এগুলো হচ্ছে অরিজিনালি কানাডিয়ান উড কাঠ। হ্যাঁ, কানাডিয়ান উড কাঠ, উড কাঠের এগুলো কিন্তু লংজিভিটি বা টিকসই অনেক ভালো, ঠিক আছে।
কানাডিয়ান উডের, অনেক ভালো।
আর মার্কেটে যে আমরা দেখবেন ইন জেনারেলি অনেক খাটগুলা দেখবেন, হ্যাঁ, ওই খাটগুলো দেখা গেছে অনেকে উডটেক্স দিয়ে বানায়, এমডিএফ দিয়ে বোর্ড বানায়।
আচ্ছা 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 আচ্ছা
এই মালগুলাতে আপনার অনেক সময় অনেক অবজেকশন আসে, কিন্তু এগুলোতে আপনার কোনো প্রকার অবজেকশন আসবে না আপনার।
আচ্ছা,
এবং কাস্টমার কিন্তু এই বোর্ডের কাজ করে, হ্যাঁ, অনেক কমফোর্টেবল ফিল করবে, ঠিক আছে।
কোয়ালিটি তাই তো? জি, আচ্ছা আচ্ছা, ওকে।
কোন
স্যাম্পলের মধ্যে কিন্তু মোটামুটি দেখতে অনেক ভালো খাটগুলা।
হ্যাঁ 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 এগুলা কিন্তু বেসিক্যালি আমার একটা ফ্যামিলির অর্ডার, ঠিক আছে।
আচ্ছা, তাই
হ্যাঁ, তো আমি নিজে একটা স্বতঃস্ফূর্ত চিন্তা করলাম যে অনেকেই আপনার অনলাইনে কাজ করে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি আরো পাঁচটা খাট একটা ফ্যামিলির অর্ডার, ওই খাটটা সিম্পলি ইয়ে করছি।
অ্যাডগুলো দেয়, হ্যাঁ
মূলত মূলত আমি আপনার সব কাজে করি।
রিভিউটা আপনি দিয়ে দিচ্ছেন। আচ্ছা
আর দেখেন আপনার ডাইনিং, এটাও কিন্তু অর্ডার, হ্যাঁ, ডাইনিং সেট আছে, তারপরে বিভিন্ন রকম ইয়ে আছে, এগুলো কিন্তু আমার অর্ডার, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এগুলোর অর্ডার আছে।
আচ্ছা ওকে। আচ্ছা, একটু তাহলে বিস্তারিত সহকারে আমাদেরকে খাটগুলো দেখাবেন এবং প্রাইসটা বলে দিবেন কত টাকা হলে আসলে আমার দর্শক আপনার এই ফ্যাক্টরি থেকে খাট কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
তার আগে আপনাদের শোরুমের ঠিকানা বলে দিন একটু।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সহজ ঠিকানা। আপনার হাউস বিল্ডিং এ আসবেন, ওইখান থেকে রাস্তার অপোজিটে আসে একটা রিক্সা ভাড়া নেবেন, পনেরো টাকা বা বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, ফায়দাবাদ চৌরাস্তা, মূলত এটা দক্ষিণখানে পড়ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমার তো নাম্বার থাকবে, ঠিক আছে, এটা আমার ফ্যাক্টরি, আপনি যে কোনো সময় আমরা আসতে পারবেন, ঠিক আছে, যোগাযোগ করবেন।
অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
জি হ্যাঁ, এখান থেকে এটা দিয়ে শুরু করি।
প্রথমে কোনটা থেকে শুরু করবেন? এটা দিয়ে শুরু করেন। না আচ্ছা, এটার ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার কানাডিয়ান উডের, তাই তো?
জি জি, কানাডিয়ান কাঠ এবং সলিড ডিজাইন, ঠিক আছে।
সলিড ডিজাইন,
সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনার ডিজাইন, আপনার যে কোনো ডিজাইন আপনি আমাকে দিতে পারবেন। হ্যাঁ, আমার যে শুধু এই ডিজাইন হবে তা না, আপনি যে কোনো জায়গায় যে কোনো যেটা পছন্দ হয় সব রকম ডিজাইন আমরা করে থাকি, ঠিক আছে।
তাই? হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে।
আমাদের নিজস্ব মেশিন আছে, নিজস্ব সেট আপ আছে। হ্যাঁ, আপনি যদি এই খাটটা আপনি পছন্দ করেন, ঠিক আছে, হ্যাঁ, এটা হচ্ছে মূলত কিং সাইজ একটা খাট, কিং, হ্যাঁ, এইটা হচ্ছে ছয় সাত একটা খাট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কিং সাইজের খাট। আচ্ছা, আপনি এগুলোর সাথে বিছানা এসে কিসের দিচ্ছেন? বিছানা মেহগনি কাঠের বিছানা।
বিছানা দিচ্ছি আমি ম্যাগনি কাঠে দিচ্ছি, অনেকে যদি পছন্দ করে যে গর্জন দেয়, ঠিক আছে, গর্জন দেওয়া যাবে। হ্যাঁ, যদি ফ্লাইবোর্ড দেওয়া যায় ফ্লাইবোর্ড দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ফ্লাই ব্লু
হ্যাঁ, আর হাইসাগুলো তো মূলত আমি কাঠের দিচ্ছি। আবার এটা আবার কিন্তু আবার ছয় ইঞ্চি হয়, কেউ আবার বক্স কাঠ চায়, হ্যাঁ, যারা বক্স কাঠ চায় তাদের বক্স বক্স কাঠের ইয়ে করে দেওয়া যাবে, এটা কোনো সমস্যা না।
বক্স কাঠ চাই, হ্যাঁ। আচ্ছা, এগুলো যদি আসলে যে আমি কানাডিয়ান উড কাঠ দিয়ে নিতে চাই সেক্ষেত্রে কত টাকা প্রাইস পড়বে এটা আপনার কাছ থেকে?
হ্যাঁ, এই খাটটা আপনার পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকা, এটা কিং সাইজ,
পনেরো হাজার পাঁচশো টাকা। আর মালয়েশিয়ান উড দিয়ে নিলে তো অনেক দাম কমে যেত,
অনেক দাম কমবে, ওইখান থেকে তিন হাজার চার হাজার টাকা কমে যাবে, তিন হাজার চার হাজার টাকা কমে যাবে।
তাই? আচ্ছা
হ্যাঁ, ওইটা কিন্তু এক ধরনের ফক্সি, হ্যাঁ, আর অনেকে আবার এটা দিয়ে আবার ওইটা বানায়, ঠিক আছে?
ওকে,
ওই জিনিসটা আমাদের ওই ধরনের কাজ করার মন মানসিকতা আমাদের নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দেখেন আমি সিম্পলি কাজ করি, অল্প কাজ করি, অর্ডার অর্ডার বেসিসে আমি কাজ করি মূলত।
ঠিক আছে,
হ্যাঁ, অর্ডার ছাড়া আমি কাজ করি না, ঠিক আছে?
মানে অর্ডার ছাড়া কোনো কাজ করেন না।
অর্ডার বেসিসে কাজ করি আমি।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। যে কোনো ডিজাইন অর্ডার দিলে আপনারা বানাতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন আমাদের নিজস্ব সেট আপ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই আরেকটা দেখেন, এটাও কিন্তু ছয় সাত একটা কিং সাইজ।
ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
হ্যাঁ হ্যাঁ, কিং সাইজের একটা একটা খাট।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর দেখতে। হ্যাঁ, আচ্ছা, এটাও কিন্তু আপনার কানাডিয়ান উডের তৈরি।
হ্যাঁ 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 হ্যাঁ, সবই আমার এখানে, আমি বেজালে কোনো কাজ টাজ করি না, সব কানাডিয়ান উকসের কাজ করি। হ্যাঁ, অনেকে তো সিপ্লেটে কম রেটের চায়, মালয়েশিয়ান বোর্ড টোড চায়, ওইটাও করা যায়, ওইটাও চলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস কেমন আসবে?
তবে এটার মতো না, ঠিক আছে? এটা সেম সেম পনেরো হাজার পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জি।
সেম প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, একটু ছোট সাইজের একটা দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, এটা হচ্ছে সাইড ফিটের একটা সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল একটা,
আচ্ছা আচ্ছা, চার ফিট বাই সাত ফিট নাকি?
হ্যাঁ সাত ফিটটা অ্যাজ ইউজুয়াল সবার জন্য থাকবে।
অ্যাজ ইউজুয়াল থাকে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পাশাপাশি যেখানে গদি করা আছে দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, গদি করা দেখেন চমৎকার একটা একটা ইয়ে করছি, ঠিক আছে?
এটা কিন্তু অনেক সুন্দর একটা খাট।
হ্যাঁ হ্যাঁ, ওনারা বলছে যে আপনারা এই কালার আবার কফি কালার করে দেবো।
হ্যাঁ,
অনেকে এটা দেখা যাচ্ছে রেড কালার চায়, অনেকে ইয়েলো কালার চায়, এটা কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
গোল্ডেন যদি চায় গোল্ডেন, যে কোনো কালার, যে কালার ভাই কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আপনার যে কালার হইতে হবে কথা না, আমার যে কালার বলেন আমি সেই কালার করে দিতে পারবো।
হুম হুম হুম, সে কালার করা যাবে।
হ্যাঁ,
এটার সাথে বিছানা পাবো আমরা মেহগনি কাঠের, চাইলে চেঞ্জ করে নেওয়া যাবে।
মেহগনি কাঠের বিছানা বা চেঞ্জ করে দিতে পারবে। অনেকে দেখা গেছে গর্জন চায়, অনেক গর্জন করে দিই, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
ওনারা মূলত গর্জন চাইছে, আমি ঠিক আছে। এটা প্রাইস হবে সতেরো হাজার পাঁচশো, পাঁচশো একদম চিপ রেট আমি দিচ্ছি।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা
এবং এটাতে আপনি ফোমগুলো দেখছেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ফোমগুলো কিন্তু অনেক দামি একটা ফোম, ঠিক আছে? এটার মধ্যে আপনার তিনশো টাকার গজরা আছে, আমি এটা কিন্তু বারোশো টাকার একটা ফোম ইউজ করছি, ঠিক আছে?
আচ্ছা, ওকে
যাতে এগুলো যাতে সহজে নষ্ট না হয়।
ওকে। দর্শক, অনেকের মনে হতে পারে ভাই দামটা একটু বেশি মনে হচ্ছে, আসলে দামটা বেশি না। এটা হচ্ছে আপনার কানাডিয়ান উড, আর আর ওইটা হচ্ছে আপনার মালয়েশিয়ান।
কানাডিয়ান মালয়েশিয়ান, হ্যাঁ হ্যাঁ, মালয়েশিয়ান এমনিতে কম, এটা বোর্ডের দাম কম, হ্যাঁ হ্যাঁ
মালয়েশিয়ান ওটা কিন্তু প্রাইস এমনিতে কম, আর এটার প্রাইসটা বেশি। এই কারণে আপনার এখানেও আপনার প্রাইসটা বেশি নিতে হবে, কিছু কারণ নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর ওটা থেকে এটার লংজিভিটি অনেক বেশি।
অনেক বেশি, অনেক বেশি। ওইটা ওইটা ধরেন আপনি আমি এইসব খাটগুলো আপনার পনেরো বিশ বছরের কিছুই হবে না, ঠিক আছে?
আচ্ছা, কিছুই হবে না, আসলে কিছু হবে না।
যদি কোনো প্রকার যদি প্রবলেম ক্রিয়েট হয় আমি আছি, সমস্যা না, আমি চেঞ্জ করে দিব, ঠিক আছে? যদি কোনো প্রকার প্রবলেম ওনার মনে করে, কিছু কিছুই হবে না এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে যেখানে একটা আছে পাঁচ ফিটের, পাঁচ সাত, হ্যাঁ, আচ্ছা,
আর একটা দেখেন, এটা দেখেন পাঁচ ফিটের, এটা পাঁচ সাত, হ্যাঁ ওইটা ছয় সাত ফ্যামিলির তো দুইটা নিচে আর একটা সামনে গদির খাট নিচে একটা ইয়া নিচে, ঠিক আছে?
এক এক একটা ফ্যামিলির সবগুলা।
একটা ফ্যামিলির জন্য। হ্যাঁ, আর ওইটাই ওইটাই আমি আমরা আজকে ভিডিও করে দেখাচ্ছি মূলত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, তাই তো?
সাত ফিট, জি জি,
আচ্ছা, এটা আমরা সেম পাবো এবং সেম ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি। এটার প্রাইস কত পড়বে?
চোদ্দ হাজার পাঁচশো, জি।
চোদ্দ হাজার পাঁচশো টাকা,
ওইটার থেকে ছয় ফিট থেকে এক হাজার টাকা কম, আবার ওইটা হচ্ছে আরো এক হাজার টাকা কম।
এক হাজার টাকা কম, আরো এক হাজার টাকা কম।
হ্যাঁ,
আচ্ছা, তো আসলে বিষয়টা হচ্ছে দর্শক, আপনাদেরকে এগুলো দেখার একটা মাত্র কারণ যে বলতে পারেন ভাই আর ডিজাইন তো খুব কম, অল্প খাট দেখাইছেন, আসলে এখানে ফ্যাক্ট না। কথা হচ্ছে ওনাদের একটাই সিস্টেম, সেটা হচ্ছে অর্ডার ছাড়া ওনারা কিন্তু এই মালগুলো তৈরি করে না।
করে না, জি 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 জি, না না না,
তো বুঝতে পারছেন ওনারা কিন্তু কোয়ালিটি ছাড়া আসলে কাজ করে না। অবশ্যই যারা মনে করেন ভাই বিশ্বস্ত একটা ফ্যাক্টরি খুঁজতেছিলাম পাচ্ছি না, আমি বলবো অবশ্যই আপনারা নজরুল ইসলাম ভাইয়ের কাছ থেকে অর্ডার করেন, ইনশাআল্লাহ বিশ্বস্ততার সাথে উনি আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ সারা বাংলাদেশে।
এবং আপনারা তো সারা বাংলাদেশে দিয়ে থাকেন, তাই না?
জি জি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে দিয়ে থাকে, কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন।
জি হ্যাঁ
আর যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে পিক আপের মাধ্যমে দেওয়া যাবে।
পিক আপ, হ্যাঁ হ্যাঁ পিকের মাধ্যমে যাবে।
ভাই অনেকে তো আসলে বেডরুম সেট তৈরি করতে পারে চায়, এখন এখন আমি যদি আপনাকে যে কোনো একটা মডেল সেন্ড করি আপনি দিতে পারবেন যে কোনো মডেল?
হ্যাঁ হ্যাঁ আমরা আমরা তাও তৈরি করি, তাও তৈরি করি। হ্যাঁ ইনশাল্লাহ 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 আমি এটা অনেকগুলো, হ্যাঁ অনেক অনেক বেডরুম সেট করে দিয়ে করছি আমি এখানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক আসলে বিশ্বস্ত যারা খুঁজতেছেন অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে তৈরি করতে পারেন। অর্ডার দিবেন যে কোনো মডেল, এনি মডেল, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, দিয়ে দেওয়া হবে।
জি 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 আমি বিশ্ব সাদর সহিত করে দেবো, বিশ্ব সাদর সহিত করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা কেউ যদি চায় এমডিএফ এর করাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এমডি করা যাবে, এটা আরো করতে পারে।
এমডিএফ এর তো প্রাইস অনেক কম,
আমরা প্রাইস কম, এর থেকে দুই তিন হাজার টাকা করে কম এমডিএফ এর প্রাইস।
কম পাবে। আচ্ছা ঠিক আছে,
মূলত মার্কেটে এমডিএফটা ইউজ হয়, মানুষ কম রেটে ইয়ে করে, এগুলো কিন্তু আপনার তো কোনো পারা অবজেকশন আসে না।
কম রেটে চায়। আচ্ছা তো যাই হোক, এগুলো যদি আপনারা চান এমডিএফ করতে সেটাও করতে পারবেন, কিন্তু আমি বলবো অবশ্যই এমডিএফ না নিয়ে এগুলোই নেন, আপনি আরো ভালো দিন ইউজ করতে পারবেন, হয়তো দুই তিন হাজার টাকা এদিক সেদিক হতে পারে।
হ্যাঁ জি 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 জি।
আচ্ছা
আর আরেকটা জিনিস দেখেন, এই খাটগুলোতে আমরা নিচে না কাঠ ইউজ করি, হ্যাঁ, যাতে কোনো প্রকার প্রবলেম না হয়।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রসেসিং বোর্ড অনেক ভালো, ঠিক আছে।
ওকে, অনেক ভালো।
আর ভালো কোম্পানিটা আমি ইউজ করি, রবিন একটা কোম্পানি আছে বুঝছেন, ওদের কোয়ালিটিগুলো অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে
দেখেন নিখুঁত ফিনিশিং দেখেন আপনি, হ্যাঁ ফিনিশিং এর কোনো প্রবলেম আছে আপনি দেখেন, নিখুঁত ফিনিশিং।
আচ্ছা ওকে,
আমরা এটা দেখেন, এটা দেখেন, নিখুঁত ফিনিশিং। আর দেখেন হ্যাঁ ইনশাল্লাহ।
এখান থেকে যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ আর বা ওনাদের যদি কোনো পার্সোনালি কোনো ডিজাইন থাকে একদম হুবহু আমরা করে দিই।
ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। আচ্ছা আচ্ছা
আমাদের নিজস্ব মেশিন সেট আপ আছে, হ্যাঁ আমরা নিজস্ব মেশিন সেট আপ দেখেন আমরা কি কি নিখুঁত ফিনিশিং করে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা ওকে আচ্ছা, ওই যে অসংখ্য ধন্যবাদ নজরুল ভাই আপনাকে। তো যাই হোক, যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই অর্ডার করবেন, যোগাযোগ করবেন। ভাই আরেকবার ঠিকানা বলে দিবেন আপনাদের।
হ্যাঁ এটা হচ্ছে আপনার হাউস বিল্ডিং থেকে, আপনার হাউস বিল্ডিং থেকে সরাসরি একটা রিক্সা নিয়ে ফায়দাবাদ রাস্তা নেবেন, সেক্ষেত্রে বিশ টাকা ভাড়া নিবে, বা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমার নাম্বার তো স্ক্রিনে আছে, আমি আপনাকে বলে দেবো কিভাবে আসতে হবে।
আচ্ছা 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 ওকে ইনশাআল্লাহ। ওকে, তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।